চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, বাবুর্চি পদে তো একটা নিয়োগ দিচ্ছে, সকলে জানেন যে বিজিবিতে পঞ্চান্নটি শূন্য পদে শুধু অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদনটা করতে পারবেন। এখন অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই, যেহেতু তেরো তারিখ পর্যন্ত, এই যে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই বাবুর্চি পদের আসলে পোস্টিংটা কোথায় হবে, যে নিজ জেলায় হবে না ঢাকাতে হবে, এই ধরনের বা কোথায় কোথায় পোস্টিং হবে এই বিষয়, এবং যেহেতু পঞ্চান্ন জন লোক নেবে অষ্টম শ্রেণী পাশে আবেদন, এটা পরীক্ষা কি নিজ জেলায় হবে না ঢাকা হবে, এবং আরেকটা বিষয় পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় এবং আবেদনের নিয়ম, যেহেতু আর এক সপ্তাহ বাকি আছে, কিভাবে কি করবেন আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুভ সকাল। মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, নদীর পাড়ে আছি। এখন বিজিবিতে নিয়োগ দিচ্ছে পঞ্চান্নটি শূন্যপদ। এখানে আপনারা যারা আবেদন করবেন, শুধু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে করতে পারবেন। এখানে উচ্চতা প্রয়োজন নাই, বিবাহিত অবিবাহিত সকলে কিন্তু আবেদনটা করতে পারবেন। এখন তাদের পোস্টিংটা বিষয়, পোস্টিং বিষয় কি ভাই, সারা বাংলাদেশে তাদের পোস্টিংটা হবে। তার আগে বলে দেই কোথায় কোথায় হবে, সেটা বলা বলার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং নতুন একটা আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা প্রবেশ করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বিষয়বস্তুটা হলো যে ভাই, আমার পোস্টিংটা কোথায় হবে। পোস্টিং বলতে কি ভাই, যেথায় বিজিবির কিন্তু সকলে জানেন বাংলাদেশের চৌষট্টি জেলায় তাদের ইউনিট রয়েছে। বাংলাদেশের যে চৌষট্টি জেলা রয়েছে সেখানে তাদের ইউনিট রয়েছে এবং ষোলোটি ব্যাটালিয়ন রয়েছে, তাদের হেড অফিস রয়েছে এবং সীমান্ত এলাকায় যেমন কক্সবাজার, বেনাপোল, রাঙামাটি এই এই জায়গায় তাদের ইউনিটগুলো রয়েছে। এখানে মূলত আপনাদের পোস্টিং হবে। বাবুর্চি পদের কাজ কি ভাই, রান্না বান্না করা। বিষয়টা আপনারা বুঝছেন, মানে এখানে নির্দিষ্ট কোনো স্থান নাই তাদের যে এইখানে আপনাদের পোস্টিং এই জায়গায় হবে, যে কোনো জায়গায় হইতে পারে। তাদের বোটগুলো রয়েছে, তাদের জাহাজগুলো রয়েছে, এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন, আর এরকম তাদের ওয়ার্ক বোটগুলো রয়েছে, সেখানেও আপনাদের পোস্টিং হতে পারে। তাদের কাজ হলো রান্না বান্না করা। এখন পরীক্ষার বিষয়, যারা আবেদন করতে চান তার আগে আমি একটু বলে দিই, এটা কিন্তু আবেদন আর এক সপ্তাহ বাকি আছে, তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। কেউ যদি আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন কেউ করতে চাইলে আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে যারা নাম্বার পেয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে নির্ঝামেলায় আপনাদের কিন্তু আবেদনগুলো করে দেওয়া যাবে। এখন আমি একটু আপনাদের সুনির্দিষ্টভাবে একটু বলে দিই কোথায় কোথায় আপনাদের পোস্টিং হবে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। আর এখানে তারা কিন্তু বলেছে বিজিবির মোট পাঁচটি আঞ্চলিক দপ্তর রয়েছে, ষোলোটি সেক্টর রয়েছে এবং চৌষট্টিটি ব্যাটালিয়ন রয়েছে, যে প্রতিটি স্থানেই রান্নাবান্না করার জন্য বাবুর্চি প্রয়োজন, সেখানে কিন্তু আপনাদের পোস্টিংটা হবে। এবং দেশের সীমান্ত এলাকায় পোস্টিং হয়ে থাকে, যেরকম আপনার কক্সবাজার, রংপুর, সিলেট, বেনাপোল, যে কোনো ইউনিটে আপনাদের কিন্তু পোস্টিং হয়ে থাকে।
এখন এখানে পরীক্ষা কোথায় হবে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলে দেয় ভাই পরীক্ষা হয় ঢাকাতে। এটা সবসময় পরীক্ষাগুলো ঢাকাতে হয়, এটা নিজ জেলায়, এটা যেহেতু বেসামরিক পদ, এটা সরকারি চাকরি, এখানে পরীক্ষা হবে ঢাকাতে। বিষয়টা ভাই আপনারা বুঝছেন, পরীক্ষা ঢাকাতে হবে, সেক্ষেত্রে আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। পরীক্ষা ঢাকাতে হবে, তাদের হেড অফিস ঢাকাতে পরীক্ষা হবে, তাই আপনারা ঢাকাতে এসে যারা পরীক্ষা দিতে পারবেন তার আবেদনগুলো করবেন। আর ঘরে বসে নিজ ঝামেলা আবেদন এবং সাজেশনের জন্য আপনারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, তাদের জন্য আমি একটু বলতে চাই, পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা হবে না। সেই ক্ষেত্রে আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলে বিষয় বলে ইনশাল্লাহ আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটা। আসসালামু আলাইকুম।